আসসালামু আলাইকুম। মাসখানেক আগে ব্যাট প্যাড তুলে রাখার ঘোষণা দিয়েছিলেন ভারতীয় সাবেক খেলোয়াড় দিনেশ কার্তিক। সেই ব্যাট প্যাড তুলে রেখে আবার তিনি নতুন ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। আরসিবির কোচের তালিকায় নাম লেখাচ্ছেন দিনেশ কার্তিক। বিরাট কোহলিদের কোচ হচ্ছেন তিনি। বিরাট কোহলিদের আগামী মৌসুমে আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের কোচের ভূমিকা পালন করবেন দিনেশ কার্তিক, এই উনচল্লিশ বয়সী খেলোয়াড়। শুধু তিনি কোচের দায়িত্ব পালন করবেন না, পাশাপাশি ব্যাঙ্গালোরের মেন্টরের দায়িত্ব পালন করবেন উনচল্লিশ বছর বয়সী দিনেশ কার্তিক। এ খবরটি পাওয়ার পর তিনি কিন্তু আনন্দে উদ্বেলিত। তিনি বলেছেন যে দারুণ ব্যাপার হবে বিষয়টি যে আমি ব্যাঙ্গালোরের সাথে যুক্ত হতে পেরেছি, তাদের কোচ হিসাবে কাজ করব। এদিকে দিনেশ কার্তিক কিছুদিন হয় অবসর নিয়েছেন, তারপরে তিনি নতুন কাজে যোগদান করছেন। তো বন্ধুরা, দিনেশ কার্তিকের বিরাট কোহলিদের কোচ হওয়ার বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো?